আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আপনাদের সাথে সাগরকলা চাষ নিয়ে কিছু কথা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের একটা সাগরকলার বাগানে আছি। তো এই বাগানে এখন কোন ধরনের পরিচর্যা দেওয়া হচ্ছে এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখন দেখেন আমাদের গাছগুলো মোটামুটি সাইজ হয়ে গেছে, মোটামুটি আর এক মাস পর থেকে মোটামুটি কলা বের হয়ে যাবে। হঠাৎ এখনো বাগানের ভিতর দেখলাম দুইটা কলা বের হয়ে গেছে। ওগুলো হয়তো কলার যে চারা ছিল ওটা বাড়তি থাকার কারণে হয়তো বের হয়ে গেছে। তো এক মাস পরে মোটামুটি কলা অধিকাংশ বের হয়ে যাবে। তো এই মুহূর্তে এখন আমাদের কি কি পরিচর্যা দেওয়া অতি জরুরি সে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন আমাদের এখানে কলার পাতার ভিতর পর্যাপ্ত পরিমাণে বিষ দেওয়া হচ্ছে। আসলে এই সময় পাতার ভিতর পর্যাপ্ত পরিমাণে পাতার বিষ অর্থাৎ ছত্রাকনাশক যেটা সেটা এবং পাশাপাশি পোকার বিষ, সেই দুইটা দেওয়া অতি গুরুত্বপূর্ণ। কারণ এই সময় লক্ষ্য রাখতে হবে যাতে বাগানের ভিতর কোনো ধরনের কীট পোকা না থাকে, কারণ যেহেতু অতি শীঘ্রই কলার ছড়ি বা মোজা বের হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে ওগুলোর ভিতর পোকায় দাগ বা নষ্ট করে ফেলবে। সেক্ষেত্রে এখন থেকে পরিচর্যা দিতে হবে। আর এর আগ মুহূর্তে যখন কলা বের হওয়ার আগ মুহূর্তে বাগানটা পরিষ্কার করে আপনারা মোটামুটি ভালো পরিমাণে সার প্রয়োগ করবেন। এখানে আমরা মূলত তিনটা সার একসাথে ব্যবহার করছি, বাংলা সার যেটা টিএসপি, পাশাপাশি ইউরিয়া এবং পটাশ, এবং পাশাপাশি আর একটা সার ব্যবহার করছি সেটা হলো জিপসাম যেটা আছে সেটা মূলত। তো সেক্ষেত্রে আপনাদের দেখেন গাছটা পরিষ্কার করে গাছের গোড়ার ভিতর দিয়ে দেখেন ই দিয়ে দেওয়া হয়েছে, পর্যাপ্ত পরিমাণে মাটি দেওয়া হয়েছে। মানে গাছের যে বাগানের ভিতর যে ধরনের যে আগাছা ছিল সেগুলো চাষ দিয়ে এবং আগেকার যে সার দেওয়া ছিল সেগুলো সহ মোটামুটি গাছের গোড়ায় দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনার দুইটা উপকার, ঘাসগুলা পচে সার হবে এবং পাশাপাশি ঘাসগুলা আগাছাগুলা এবং ই হবে। আর একটা জিনিস হবে সেটা হলো গাছের গোড়ায় মাটি দেওয়া যে লাগে ওটাও হয়ে গেছে, একসাথে তিন কাজ। আর এক্ষেত্রে আপনাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে দেখেন এখানে পোয়া কাটা হয়েছে বা চারা যে যেটাই বলেন সেটা হলো যে এগুলো আপনারা গাছ পরিষ্কারের আগে অর্থাৎ গাছের গোড়ায় মাটি দেওয়ার আগে পোয়াগুলা কেটে তারপর মাটি দিবেন। আমি এখানে নর্মালি দেখাচ্ছি এগুলো আগে কাটা হয়েছে। কাটার পর মাটি দিলে হয় কি আপনার পরবর্তী যখন চারাগুলা কাটবেন তখন কাটতে গেলে হয়তো চারাটা অনেকটা বাড়তি রেখে কাটতে হয়। আগে কাটার পর পরে সার দিলে দেখা যায় যে পুরোটাই ভালোভাবে কাটা হয় এবং উপরে মাটি দিতে সুবিধা হয় এবং পাতাগুলো কেটে দিলে। আমাদের এই গাছগুলো মোটামুটি দেখেন প্রায় অধিকাংশ গাছ সাত ফিটের মতো হয়ে গেছে। গাছগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। হয়তো অনেকে বলতে পারেন আমার বাগান তো আরো এর থেকে ভালো। আসলে ভালোর কোনো শেষ নেই। আমাদের এদিকে এখন এরকম চারা বানানোই অনেক টাফ, কারণ আমাদের এদিকে কয়েক বছর যাবৎ পানামা ভাইরাসের খুব প্রাদুর্ভাব, সেক্ষেত্রে আমাদের এদিকে এরকম চারা বানানো একটু টাফ হয়ে যায়। তো দেখেন আমাদের এখানে একটা পোকাও না, গাছের পাতাগুলো একদম দেখেন সবুজ এবং চকচকে একদম আর পাতা রাখার, পাতার বিষটা দেওয়া কেন অতি জরুরি? যদি আপনার গাছের ভিতর পাতা না থাকে সেক্ষেত্রে আপনার ফলন অর্থাৎ গাছের যে মুসা বা ছড়ি বের হবে সেটা ছোট হবে, আর পাতা যত বেশি থাকবে গাছের ফলন তত বেশি হবে এবং তত বড় হবে। সেক্ষেত্রে আপনাদের পাতা রাখা ওটা অতি জরুরি। পোকার পাতার পাশাপাশি পাতার বিষটা ব্যবহার করবেন। আর এই দেখেন আমাদের পুরো বাগান সহ একদম সার দেওয়া হয়েছে। আর আপনার যখন গাছ বড় হয়ে যাবে তখন দেখা যায় যে পুরো বাগানই আর শিকড় দিয়ে ফেলে। সেক্ষেত্রে আপনার অনেকেই হয়তো এই ধরনের ভুল করে থাকেন যে শুধু গাছের গোড়ায় সার প্রয়োগ করেন, এটা কোনো প্রয়োজন নাই। যখন চারা বড় হয়ে যাবে তখন আপনার পুরো বাগানে সম পরিমাণে সার ছিটিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার আরো ভালো হবে। আর দেখেন বাগানটা আমাদের এখানে একদম স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই সময় পাশাপাশি আরেকটা জিনিস প্রয়োগ করবেন গাছের গোড়াতে সারের সাথে, সেটা হলো বুরন। আর গাছের ভিতরে ব্যবহার করার চেষ্টা করবেন, গাছের গোড়ায় ব্যবহার করা অতি জরুরি। অনেক সময় দেখা যায় গাছ শক্ত হয়ে যায় অনেকের, সেক্ষেত্রে ভিতরে কলা আটকা পড়ে এবং বের হওয়ার সময় অনেক সময় কলার যে ছড়ি বা গাদি সেটা ভেঙে যায়। সেক্ষেত্রে আপনারা সারের সাথে বুরনটা ব্যবহার করবেন, মাটির বুরনটা। সেক্ষেত্রে গাছটা একটু নরম থাকবে এবং ছড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যাবে এবং গাছের কলাটা দ্রুত বের হবে। অনেক সময় গাছ শক্ত হওয়ার কারণে ভিতরে কলা আটকা পড়ে এবং কলা বের হতে চায় না, সময় লাগে। সেক্ষেত্রে আপনারা সার এবং বুরন দুইটা ব্যবহার করবেন এবং মাঝে মাঝে আপনারা গাছের ভিতর বুরন ব্যবহার করবেন। আর সাগর কলার ভিতরে এরকম বুরন লাগে না, সরবি কলাতে বেশি বুরন লাগে, কারণ সরবি কলা ফেটে যায়।